অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট। Shan Mondal Mohashoy 9990 চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি তোমাদের শান্তনু স্যার। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস সিক্সের ইতিহাস সাবজেক্টের সেকেন্ড সাবমেটিভ এভলিউশন 2024 এই পরীক্ষার প্রশ্নগুলো সলভ করে দেবো। তো দেখো এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের কতটা মিলে যাচ্ছে এবং যারা এই স্কুলে পড়ো না তাদেরও এই প্রশ্নগুলি প্রস্তুত করে রাখা উচিত, কারণ সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা তোমাদের আসছে, এগুলি প্রয়োজন হবে। এছাড়াও তোমরা ফাইনালে এই প্রশ্নগুলি জেনে থাকলে অনেক উপকৃত হবে। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, ইতিহাসের ক্লাস সিক্সের প্রথম প্রশ্ন বলছে পরবর্তী বৈদিক সাহিত্যের আরেকটি অংশ হলো ড্যাশ। ওকে, এখানে তোমার উত্তর হবে দেখো মহাকাব্য। বোঝা গেল? এটা কত নম্বর পাতায় আছে? তোমার বইয়ের 49 পাতায় তুমি এটা পেয়ে যাবে। ওকে, 2 নম্বর প্রশ্ন বলছে দেখো বৈদিক সাহিত্য মূলত শুনে শুনে মনে রাখতে হতো, তাই বেদের আরেক নাম কি? এটাও তোমাদের কাছে নিশ্চয়ই সোজা, এর হবে শ্রুতি। ওকে, এর উত্তরটা তোমার বইয়ের 57 নম্বর পাতায় পেয়ে যাবে। এরপরে দেখো 1-এর 3 নম্বর শর্ট প্রশ্ন কি বলেছে, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু মান স্টুডেন্ট এখানে দেখে নাও, 13টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা 1 নম্বর করে। ওকে, তো দেখো 3 নম্বর প্রশ্ন বলছে জৈন ধর্মের প্রধান প্রচারককে বলা হতো তীর্থঙ্কর। কি বলা হতো? তীর্থঙ্কর। বোঝা গেল? ওকে, কত নম্বর পাতায় পাবে তুমি? 69 নম্বর পাতায় আছে। ওকে, চারের প্রশ্নটা কি বলছে দেখো, সিদ্ধার্থের জন্ম হয় খ্রিস্টপূর্ব ড্যাশ অব্দে। এটা হচ্ছে দেখো 566 অব্দে। ওকে, 71 নম্বর পাতায় আছে, দেখে নেবে। এরপরে দেখো 5 নম্বর প্রশ্ন বলছে আলেকজান্ডার ড্যাশ দেশের শাসক ছিলেন। এখানে তোমার উত্তর হবে গ্রিক দেশের শাসক ছিলেন অথবা গ্রিস দেশের শাসক ছিলেন। ওকে, 80 নম্বর পাতায় আছে, দেখে নেবে। 6 নম্বর প্রশ্ন বলছে দেখো চন্দ্রগুপ্ত মৌর্যের পরে তার ছেলে ড্যাশ সম্রাট হন। অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে হচ্ছে দেখো বিন্দুসার। কি? বিন্দুসার। ওকে, বিন্দুসার রাজা হয়েছিল। 81 পাতায় আছে, দেখে নেবে। 7 নম্বর প্রশ্ন বলছে দেখো অশোক সারা জীবনে একটি মাত্র যুদ্ধ করেন, সেটি হলো দেখো কলিঙ্গ যুদ্ধ। কি যুদ্ধ? কলিঙ্গ যুদ্ধ। ওকে, 82 নম্বর পাতায় আছে। এরপরে দেখো 8 নম্বর প্রশ্ন বলছে ঋগ্বেদের রাজা ছিলেন গোষ্ঠীর প্রধান, রাজ্যের প্রধান, সমাজের প্রধান। এটা তোমার উত্তর হবে দেখো গোষ্ঠীর প্রধান। ওকে, কত নম্বর পাতায়? 52 নম্বর পাতায়। ওকে, এরপর 9 নম্বর প্রশ্ন কি বলছে দেখো মহাজন পদগুলি গড়ে উঠেছিল কোন তিনটের মধ্যে? দেখো খ্রিস্ট ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে না খ্রিস্ট ষষ্ঠ সহস্রাব্দে। এখানে তোমার উত্তর হবে দেখো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। তোমার বইয়ের 65 পাতায় এর উত্তরটি আছে। বোঝা গেল? 10 নম্বর প্রশ্ন বলছে দেখো আর্য সত্য কোন ধর্মের অংশ? কি বৌদ্ধ, জৈন না আজীবক? এখানে তোমার উত্তর হবে দেখো বৌদ্ধ ধর্মের হচ্ছে তোমার অংশ, কারণ গৌতম বুদ্ধ বৌদ্ধদের চারটি উপদেশ মানতে বলতো, সেই চারটি উপদেশকেই বলা হতো আর্য সত্য। বোঝা গেল? 72 পাতায় আছে। এরপর 11 নম্বর প্রশ্ন বলছে দেখো, ইন্ডিকা গ্রন্থের লেখক কে ছিলেন? দেখো ইন্ডিকা গ্রন্থের লেখক ছিলেন মেগাস্থিনিস। ওকে, মেগাস্থিনিস। ওকে, এটা স্টুডেন্ট 83 নম্বর পাতায় আছে, দেখে নিও। 12 নম্বর প্রশ্ন বলছে দেখো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? এটার উত্তর হবে দেখো তোমার সিমুক। কে হবে? সিমুক। ওকে, এটা তোমার 89 পাতায় এর উত্তরটা আছে। তো এখানে তুমি কি লিখবে দেখো, ইন্ডিকা গ্রন্থের লেখক কেটে দেবে, দিয়ে লিখবে ইন্ডিকা গ্রন্থের লেখক ছিলেন মেগাস্থিনিস। ওকে, এগুলো তো সহজে টিক মেরে দিচ্ছ। এখানে তুমি লিখছো ঋগ্বেদের রাজা ছিলেন গোষ্ঠীর প্রধান, সহজ হয়ে গেল। শূন্যস্থান পূরণগুলো তুমি এইভাবে বসিয়ে দিলে। এরপরে দেখো 13 দাগের প্রশ্ন বলছে দ্বিতীয় বৌদ্ধ ধর্মসঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই কোথায়টা তোমার বাদ হয়ে যাবে। এখানে তোমার উত্তর হবে দেখো বৈশালী। কোথায় হয়েছিল? বৈশালী। ওকে, 72 পাতায় আছে, পেয়ে যাবে। এরপরে দেখো তোমাকে এখানে টিকা লিখতে বলেছে, যে কোনো তিনটি, তোমাকে এখানে চারটি দিয়েছে, তিনটি লিখতে পারলেই 3 4 12 পেয়ে যাবে। ওকে, প্রত্যেকটাতে 4 নম্বর করে আছে। তো দেখো প্রথমে তোমাকে বলেছে চতুরাশ্রম, এটি দেখো তোমার বইয়ের 56 পাতায়, এখানে তুমি দেখতে পাচ্ছ চতুরাশ্রম। তো এই তথ্যটা তোমাকে তুলে দিতে হবে। আশা করি এই চতুরাশ্রম প্রশ্নটি আমি আগে ইম্পর্টেন্ট তোমাদের দিয়েছি, এটি মুখস্থ করেছিলে, অবশ্যই তোমরা লিখে দিয়েছো। ওকে, পরের কোশ্চেনটা দেখো, তোমাকে 2 নম্বর প্রশ্নটা বলছে দেখো মহাস্থানগড়। এই মহাস্থানগড় তুমি কত নম্বর পাতায় পাবে দেখো তোমার বইয়ের 83 নম্বর পাতায়। ওকে, প্রথম প্রশ্নটা তুমি পেলে 56 নম্বর পাতায়, দ্বিতীয় প্রশ্নটা দেখো 83 নম্বর পাতায়। দেখো দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ মহাস্থানগড়। তো এই তথ্যটা তোমাকে হুবহু আস্তে আস্তে পুরোটা তুলে দিতে হবে। ওকে, পরের কোশ্চেনটা দেখো, এরপরে কোশ্চেন বলছে দেখো 3 নম্বর, হাতি গুম্ফা শিলালেখ। এর উত্তরটা দেখো তুমি তোমার বইয়ের 88 নম্বর পাতায়। ওকে, তো দেখো দেখো স্টুডেন্ট, এখানে তুমি দেখতে পাচ্ছ কলিঙ্গরাজ খারবেলের লেখা হাতি গুম্ফা শিলালেখ। তো এই তথ্যটা তুমি যদি তুলে দিতে পারো তোমার অবশ্যই নাম্বার পেয়ে যাবে। ওকে, পরের কোশ্চেনটা দেখো, এরপরে 4 নম্বর প্রশ্ন বলছে দেখো এলাহাবাদ প্রশস্তি। ওকে, এটা দেখো তোমার বইয়ের 92 পাতায়। দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ এলাহাবাদ প্রশস্তি। তো এই তথ্যটা তোমাকে তুলে দিতে হবে, পুরোটা তুলতে পারলে তো অবশ্যই ভালো, অল্প করে লিখলেও কিন্তু তোমাদের নাম্বার দিয়ে দেবে। তো আমি তোমাদের সাজেস্ট করবো পুরোটাই এটা তুলে দেওয়ার চেষ্টা করবে, কারণ এখানে দেখো তোমাদের নাম্বার দিয়েছে প্রত্যেকটায় 4 নম্বর করে। ওকে, তো স্টুডেন্ট ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও সকলের আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, ধন্যবাদ।